আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের ভিডিওর বিষয়বস্তু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কিভাবে রাসায়নিক সারগুলো আমরা চিনব, সেগুলো কিভাবে প্রয়োগ করব, গাছে কি কি লক্ষণ পরিলক্ষিত হলে কোন সার কি মাত্রায় প্রয়োগ করব, এই সম্বন্ধে বিস্তারিত জানতে পারবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। সর্বপ্রথম একেবারে বাঁ দিক থেকে এখানে আছে এমওপি সার, যেটাকে অনেকে এনপিকে সারও বলে থাকে, কেউ কেউ মুরিয়েট অফ পটাশ সার বলে, আর সাধারণভাবে আমরা সবাই পটাশ সার হিসেবে এটাকে চিনি। এই সারটি দেখতে লাল এবং কিছুটা সাদা ক্রিস্টাল দানাদার মিশ্রিত, অর্থাৎ লবণ এবং মরিচের গুঁড়ো মিক্সড করলে যেরকম দেখা যায় দেখতে এরকম। সারটি পানিতে দ্রবীভূত একটি সার। তো গাছের জন্য পটাশ বা পটাশিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি যে কোনো প্রকার ফল ও ফসলের জন্য ব্যবহার করা যায়। তো গাছপালায় বা ফলের গাছে পটাশিয়ামের অভাব হলে কি কি লক্ষণ পরিলক্ষিত হয়? এক, গাছের পুরাতন পাতাগুলো কিনারা ফ্যাকাশে হতে থাকে অথবা বিবর্ণ হতে থাকে, পাতার শিরাগুলো বাদামি হতে থাকে। তিন, গাছের পাতা কুঁকড়ে যেতে থাকে বা ভাঁজ পড়ে। চার, গাছের স্বাভাবিক বৃদ্ধি কমে যায়। পাঁচ, গাছপালা তখন দুর্বল হলে পোকার আক্রমণও বেড়ে যায়, গাছ রোগাক্রান্ত হয়ে যায়। আর এই সারের ব্যবহারের কতগুলো বিশেষ উপকারিতা আছে, যেমন ফল ও ফসলের স্বাদ বাড়ায়, আকার বড় করে এবং ফলের স্বাভাবিক রং সুন্দর করে। আরেকটি হলো গাছের গঠন সুন্দর করে। পটাশিয়াম যেহেতু পানি প্রবাহের সাথে সংশ্লিষ্ট একটি উপাদান, তাই এটা পাতার সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস রেগুলেট করতে পারে, কন্ট্রোল করতে পারে। আমরা সবাই জানি যে পাতা হলো গাছের রান্নাঘর। পাতায় গাছ রান্না করে, মূলের মাধ্যমে পানি এবং অন্যান্য খনিজ পদার্থ সে সংগ্রহ করে পাতায় পৌঁছায়, আর সেটা সূর্যের আলোতে সেখানে সালোক সংশ্লেষণ হয়, অর্থাৎ রান্না হয়। আমরা স্বাভাবিকভাবে একটি 12 ইঞ্চি টবের হিসাবে সেটাকে আমি মেজারমেন্ট হিসেবে ধরে নিলাম আজকে। তো একটি 12 ইঞ্চি টবের যে গাছ লাগাই সেই গাছের জন্য আধা চা চামচ ব্যবহার করবেন। সামনে এবার দ্বিতীয় যে সারটি দেখতে পাচ্ছেন সেটি হলো ডিএপি সার, ডায়ামোনিয়াম ফসফেট।
এটার রাসায়নিক নাম। এই সারটি দেখতে কালো বা হালকা ধূসর রঙের হতে পারে, একেবারে ঠিক ঢেঁড়সের বীজ যেরকম ঠিক এরকম দেখতে, এবং বেশ ওজনদার একটি সার। তো এই সারটিও সব ধরনের ফল ও ফসলের জন্য ব্যবহার করা যায়। এই সারটিতে উপাদান হিসেবে থাকে ফসফেট 46% এবং নাইট্রোজেন 18%, বাকি অন্যান্য। ডিএপির বা ডাইঅ্যামোনিয়াম ফসফেটের অভাব পরিলক্ষিত হয় তখন কি কি লক্ষণ দেখা যায়? এক নম্বর হলো গাছের মূল বা শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয় এবং কাণ্ড মোটা হয় না, শাখা প্রশাখাগুলো মোটা হয় না। 2, শাখা প্রশাখা মেলতে পারে না, অর্থাৎ নতুন শাখা প্রশাখা মেলতে পারে না। 3, পাতার গোড়া লালচে অথবা তামাটে রং ধারণ করে। 4, পাতার কিনারাগুলো বাদামি বিবর্ণতা দেখা যায়। 5, পাতার পৃষ্ঠ বা উপরে নীলাভ সবুজ রং হয়ে যায়। 6, পুরাতন পাতাগুলো অকালেই ঝরে যায়। 7, গাছে ফুল আসে না, আর যদি কিছু ফুল আসেও সেগুলো ফলে রূপান্তরিত হয় না। তখন আমরা এই ডিএপি সার পরিমিতভাবে ব্যবহার করব। আর এই সার ব্যবহারের কিছু উপকারিতাও আছে, যেমন সেটা অস্থায়ীভাবে মাটির পিএইচ লেভেল বাড়ায় আর গাছের কোষ বিভাজনে সাহায্য করে, অর্থাৎ কোষ বাড়তে থাকে তাহলে গাছেরও বৃদ্ধি পেতে থাকে। 3 নম্বর হলো কার্বোহাইড্রেট উৎপাদন করে এবং তা গাছের শরীরে কাজে লাগাতে সাহায্য করে। 4 নম্বর হলো ফল ও বীজের গুণগত মান বাড়ায়। আর এই সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। আর 12 ইঞ্চি টবের জন্য 1 চিমটি অথবা 15 থেকে 20টি দানা বা 5 ভাগের 1 চা চামচ ব্যবহার করবেন। এই সারটি গাছে একটু বেশি হলে গাছের ক্ষতি হতে পারে, তাই খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে 3 নম্বর যে সারটি দেখতে পাচ্ছেন সেটি হলো টিএসপি, অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট সার। এটিও ডিএপি সারের মতো এবং ডিএপি সারের গুণাগুণ সমৃদ্ধ একটি সার, যেহেতু ওই সারটিতেও ফসফেট আছে এবং এটিতেও ফসফেট আছে। এগুলোর আকার এবং সারের দেখতেও মোটামুটি একই রকম, কিন্তু এই টিএসপিটা একটু সাদাটে, অর্থাৎ হালকা ধূসর রঙের, এটা দেখতে কিছুটা সাগুদানার মতো। তো এই সারটির আরেকটি রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইড্রোজেন ফসফেট। আর এই সারটিতে আছে ফসফেট পেন্টাঅক্সাইড 41% থেকে সর্বোচ্চ 77% পর্যন্ত, এবং এই সারটিতে থাকে ক্যালসিয়াম 18% বা তারও কিছু বেশি।
ডিএপি সারের অভাব হলে গাছপালায় বা ফসলে যে যে লক্ষণগুলো দেখা দেয়, আর টিএসপি সার আমরা ওইসব ক্ষেত্রেও এই সারটি ব্যবহার করতে পারি। তবে এই সারটির বিশেষ কিছু উপকারিতা রয়েছে, যেহেতু এই সারটিতে ক্যালসিয়াম থাকে। উপকারিতাগুলো হলো, ১, গাছ নেতিয়ে যাওয়া থেকে রক্ষা করে, গাছকে শক্তিশালী করে। আমরা অনেক সময় দেখে থাকি যে গাছে পানি আছে, পর্যাপ্ত খাবার দিয়েছি, সূর্যের আলো পাচ্ছে, কিন্তু গাছ খুব একটা শক্তিশালী না, কীরকম যেন দুর্বল হয়ে শুয়ে থাকার মতো এরকম অবস্থা, সেটাকে বলে নেতিয়ে যাওয়া। তো সেই নেতিয়ে যাওয়া থেকে রক্ষা করে, অর্থাৎ ক্যালসিয়াম বৃদ্ধি পেলে মানুষের যেমন শরীরে স্টামিনা বৃদ্ধি পায়, গাছেরও ঠিক তেমনই। ২ নম্বর হলো ফল দ্রুত বড় করে এবং দ্রুত পাকতে সাহায্য করে। আচ্ছা, কিভাবে ব্যবহার করব? ১২ ইঞ্চি টবের জন্য 5 ভাগের ১ চা চামচ অর্থাৎ ১ চিমটি পরিমাণ মাটির সাথে ভালো করে মিশিয়ে পানি দিয়ে দিব। ৪ নাম্বার যে সারটি দেখতে পাচ্ছেন সেটি হলো জিপসাম সার। এটির আরেকটি বাণিজ্যিক বা রাসায়নিক নাম আছে ক্যালসিয়াম সালফেট। আর এই সারটিতে থাকে ক্যালসিয়াম থাকে 22% এবং সালফেট থাকে 17% বা তারও বেশি। এটার আরেকটি সালফেটের আরেকটি নাম হলো প্যারিস প্লাস্টার। মানুষের হাত পা ভেঙে গেলে ডাক্তাররা যেরকম ব্যান্ডেজ প্লাস্টার করে দেয়, সেই প্লাস্টারগুলো হলো প্যারিস প্লাস্টার। এই সারটি বা এই সালফেট খ্রিস্টপূর্ব ৭,০০০ বছর পূর্ব থেকেই মানুষ ব্যবহার করে আসছে। বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে মিশরের সবচেয়ে বড় পিরামিড, যেটা খুফুর সম্রাট খুফুর পিরামিড, সেই পিরামিড নির্মাণের সময় এই সালফেট ব্যবহৃত হয়েছে এবং অনেক প্রাচীন স্থাপনা নির্মাণের সময়ও এই সালফেট ব্যবহৃত হয়েছে। এই সালফেটটি একটি পাউডার জাতীয় সার, একেবারে সফট সাদা পাউডার জাতীয়। আলোতে রাখলে এটা কিছুটা চিকচিক করে, অর্থাৎ এটাতে যে ক্রিস্টালগুলো থাকে সেই ক্রিস্টালগুলো আলোর সাথে রিফ্লেক্ট করে, আলো রিফ্লেক্ট করে। তো এই সারটির আরেকটি নাম হলো ক্যালসিয়াম সালফেট সার, যেটাকে আমরা বাজারে জিপসাম সার হিসেবে চিনে থাকি। তো গাছপালায় যদি বা আমাদের ছাদের গাছগুলোতে যদি জিপসামের অভাব পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো? ১, গাছের অগ্রভাগের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। ২, নতুন কুশি গজায় না। ৩, গাছ বেটে অর্থাৎ বামন আকৃতির হতে থাকে। ৪, কচি পাতাগুলো কুঁকড়ে যায়।
5, ফুল ঝরে যায়, ফল ছোট থাকতেই ঝরে পড়ে। 6 হলো পাতা হলুদ হয়ে যায়, পাতা পচে যায় এবং 7 নম্বর হলো ফল পাকতে দেরি হয়। আর 12 ইঞ্চি একটি টবের জন্য 3 ভাগের 1 চা চামচ মাটির সাথে ভালো করে মিশিয়ে ব্যবহার করতে হবে। 5 নম্বর যে সারটি সেটি হলো ইউরিয়া সার, অর্থাৎ কিং অফ কেমিক্যাল ফার্টিলাইজার। এটাকে বলা হয় রাসায়নিক সারের মধ্যে রাজা, অর্থাৎ এটা সারা পৃথিবীতে সকল প্রকার ফল ফসলে সকল ঋতুতে সকল ধরনের মানুষ এই সারটিকে ব্যবহার করে থাকে। এটা একেবারে হুবহু সাগুদানার মতো, অর্থাৎ আবার হোমিওপ্যাথির যেরকম গোটা গোটা ঔষধ আমরা খেয়ে থাকি সেই ঔষধের মতো। এটা একটি পানিতে খুব সহজে দ্রবীভূত হয়ে যায় এই সারটি এবং দামেও বাজারের সস্তা একটি সার। এই সারটি খুবই নাইট্রোজেন সমৃদ্ধ সার, এতে নাইট্রোজেন পরিমাণ থাকে 46%। আর আমরা সবাই জানি যে গাছের জন্য নাইট্রোজেন খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আর এই নাইট্রোজেনের অভাব হলে আমাদের গাছপালায় কি কি লক্ষণ ফুটে ওঠে? 1, ক্লোরোফিল কমে গিয়ে পাতা হালকা সবুজ হয়ে যায়। আমরা জানি যে ক্লোরোফিলের কারণেই উদ্ভিদের পাতা সবুজ দেখায়। 2 নম্বর হলো পাতার অগ্রভাগ চিকন হয়ে যায়। 3, পাতার প্রধান শিরার অগ্রভাগ হলুদাভ বাদামি হয়ে যায়। এই সারের কাজ কি এবং কখন এগুলো ব্যবহার করা যাবে? 1, নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য গাছে প্রচুর নতুন পাতা ও কাণ্ড গজাতে সাহায্য করবে এই সার যদি ব্যবহার করি। 3 নম্বর হলো নতুন শিকড় গজাতে সাহায্য করবে। 4, গাছের শর্করা ও প্রোটিন উৎপাদনে সাহায্য করবে। 5, ফলের আকার বড় বড় করবে। তবে এই সারটির একটি বিশেষ অসুবিধা রয়েছে, যদি আমরা সেটা বেশি পরিমাণে ব্যবহার করি, সেটা হলো গাছের ডালপালা নিচের দিকে ঝুলে পড়বে।
যার ফলে অনেক গাছের ডালা ফলের ভারে ভেঙে যায়, আবার ফলগুলোর স্বাভাবিক স্বাদ হারায়, অর্থাৎ মিষ্টি ফলগুলো পানসে হয়ে যায়। পরিমাণ হলো একটি 12 ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ আমরা ব্যবহার করব। আমাদের 6 নম্বর সারটি হলো জিঙ্ক সালফেট সার, যেটাকে আমরা জিঙ্ক অথবা দস্তা সার হিসেবেও চিনে থাকি। আর সাধারণত এটা বাজারে চিলেটেড জিঙ্ক হিসেবে পাওয়া যায়। আর এই চিলেটেড জিঙ্ক মানে হলো গাছের গ্রহণ উপযোগী করে এই জিঙ্কটি প্রস্তুত করা হয়েছে। জিঙ্কের কাজ কি? আমরা কখন এই জিঙ্ক সার গাছে ব্যবহার করব বা ব্যবহার করলে কি হয়? 1 নম্বর হলো গাছে বিভিন্ন হরমোন তৈরিতে অংশ নেয়। 2, ক্লোরোফিল উৎপাদনে সহায়তা করে এবং গাছকে সবুজ করে, পাতাগুলো সবুজ করে। 3, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 4, শিম জাতীয় ফসলের ফলন অনেক বৃদ্ধি করে, অর্থাৎ যেসব ফল বা ফসলে শিম এবং তার ভিতরে বীজ থাকে সেগুলোর ফলন বৃদ্ধি করে। আর এটার অভাব হয়ে গেলে, গাছে যদি জিঙ্কের অভাব হয়ে যায় তখন কি কি লক্ষণ দেখা যায়? কচি পাতার গোড়াগুলো সাদা হয়ে যায়, ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যায়। গাছের পাতায় লোহার মরচে পড়ার মতো দাগ হয়। পাতার কিনারাগুলো কুকড়ে যায় আর গাছের বৃদ্ধি কম হয়। আমরা কিভাবে ব্যবহার করব এই সারটি? 12 ইঞ্চি টবের একটি গাছের জন্য, অর্থাৎ গাছটি যদি 2 বছর বয়সী একটি বেশ ভালো গাছ হয়, সেক্ষেত্রে আমরা 5 ভাগের 1 চা চামচ 1 লিটার পানিতে গুলিয়ে স্প্রে করতে হবে। অর্থাৎ 1 চিমটি পরিমাণ 1 লিটার পানিতে গুলিয়ে সমস্ত গাছের পাতা, ফুল, কাণ্ড সব জায়গায় আমরা স্প্রে করে দিব। আর এই জিঙ্ক সারগুলো সাধারণত এরকম ছোট ছোট প্যাকেটে পাওয়া যায়। এখানে লেখা দেখুন, চিলেটেড জিঙ্ক। এবার আমাদের 7 নম্বর সারটি হলো বোরন সার, বা যেটাকে অনেকে সোলো বোরন হিসেবেও চিনে থাকে। এটি উদ্ভিদের জন্য খুবই প্রয়োজনীয় মৌলপুষ্টি উপাদান, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত একটি সার। এটি একটি খনিজ উপাদান, অর্থাৎ এই সারটি খনি থেকে পাওয়া যায়। বোরনের অভাব হলে কি হয়? 1, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছ বাড়তে পারে না। 2, গাছের ফুল আসা কমে যায় অথবা বন্ধ হয়ে যায়। 3, ফুল ঝরে যায়। 4, ফল বিকৃত হয়, বাঁকা তেরা আকৃতির হয়ে যায়।
ঠিক আছে, আগে কোন যে আমি এরকম চাইল পড়া দিব, ইয়া পড়া দিব, যদি।
5 হলো আম, ডালিম, পেয়ারা, মালটা এসব ফল ফেটে যায়।
6 নম্বর হলো গাছের ডগার উপরের অংশ কালো হয়ে শুকিয়ে যায়। শিম জাতীয় ফসলের বা শস্যের শিমে দানার সংখ্যা কমে যায়, গাছের পরাগায়ন কাজ করে না ইত্যাদি। পরিমাণ কিভাবে আমরা ব্যবহার করব? 12 ইঞ্চি টবের একটি গাছে 4 ভাগের 1 চা চামচ 1 লিটার পানিতে মিশিয়ে ফুল আসার আগে সমস্ত গাছে পাতা, কাণ্ড, শাখা প্রশাখা সব জায়গায় আমরা স্প্রে করব। মনে রাখতে হবে ফুল আসার আগে। তবে পেঁপে ও কলা গাছ লাগানোর সময় এটা মাটির সাথে মিশিয়ে অন্যান্য সার যদি প্রয়োগ করি তার সাথে মিশিয়ে আমরা ব্যবহার করব। আর সোলো বোরন বা বোরন সার এরকম প্যাকেটে পাওয়া যায়। তো বন্ধুগণ, আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা সার চিনতে পারবেন এবং সারের কার্যকারিতা এবং কখন কি পরিমাণ ব্যবহার করতে পারবেন সেই বিষয়গুলো আপনাদের মনে থাকবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।